বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে। শ্রীফলতলা আদর্শ কিন্ডারগার্টেনে নতুন শিক্ষাবর্ষে প্লে শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
শ্রীফলতলা আদর্শ কিন্ডারগার্টেনে নতুন শিক্ষাবর্ষে প্লে শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
ফর্ম বিতরণ ও ভর্তি শুরু হয়েছে 15ই অক্টোবর থেকে।
নভেম্বর মাস থেকে প্লে শ্রেণীর ফ্রি ক্লাস শুরু।
ভর্তি পরীক্ষা 30 ডিসেম্বর।
বিনামূল্যে সরকারি পাঠ্য বই বিতরণ 1 জানুয়ারি।
নতুন বছরের ক্লাস শুরু 2রা জানুয়ারি।
এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতার।
বিদ্যালয়ের বৈশিষ্ট্যসমূহ:
অভিজ্ঞ ও আন্তরিক শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত,
মনোরম পরিবেশে শিক্ষাদান,
হাতের লেখা সুন্দরকরণের ব্যবস্থা,
শ্রেণীর পাঠ শ্রেণীতেই তৈরির ব্যবস্থা,
মাসিক মূল্যায়ন পরীক্ষার ব্যবস্থা,
দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ সুবিধা,
প্রতি সেমিস্টারে মেধাবীদের আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা,
কম্পিউটার ও আধুনিক শিক্ষা ব্যবস্থা,
বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন,
আরবি শেখার ব্যবস্থা,
অভিভাবকদের সাথে নিয়মিত মতবিনিময় ও অভিভাবক সমাবেশ।
রত্ন আপনার, যত্ন আমাদের।
আলোকিত মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব শ্রীফলতলা আদর্শ কিন্ডারগার্টেনের।
আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ।
সেই শিশুর ভবিষ্যতের কথা চিন্তা করে আজই ভর্তির জন্য চলে আসুন শ্রীফলতলা আদর্শ কিন্ডারগার্টেনে।